সকাল সকাল ঘুম থেকে উঠেই ছেলের স্কুলের ব্যাগ গোছাতে লেগে পড়েছি, কারণ ছেলের আছে এক্সাম। তো হচ্ছে সে কারণেই হচ্ছে সর্বপ্রথম ব্যাগটাকে গুছিয়ে নিচ্ছি। তো hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে শুক্রবার, তো ছেলের আছে এক্সাম, তো সে কারণে এই যে সকাল সকাল ব্যাগ গুছিয়ে নিচ্ছি। ছেলে কিন্তু শুয়ে আছে আর হাজব্যান্ড চলে গেছে কাজে। তো এই যে ব্যাগে যেটা যেটা ভরতে হবে ভরে দিচ্ছি।
কি করব, অনেকক্ষণ ওয়েট করেছি।
আর হচ্ছে আজকে আছে হচ্ছে ওর অঙ্ক পরীক্ষা, তো যেগুলো লাগবে সেগুলো এই যে সব গুছিয়ে টুছিয়ে দিয়ে দিলাম।
আর আমাদের এখানে না এত সকাল সকাল টোটো পাওয়াও যায় না সেরকম, আর টোটোওয়ালারা যেতে চায় না, জানি না কেন, ওর স্কুলটা উল্টো দিকে তো সে কারণে।
তারপর ছেলেকে তুলবো, তুলে রেডি টেডি করিয়ে খাইয়ে দাইয়ে নিয়ে যাব।
তো চলো ব্যাগ গুছিয়ে তারপর ছেলেকে রেডি করিয়ে নিয়ে তারপর হচ্ছে আবার তোমাদের সাথে কথা বলবো।
ওকে তো ভেবেছিলাম যে ওর পাপাই আসবে নিতে, সেই জন্য আমি আস্তে আস্তে করছিলাম। তো এই দুদিন ওর পাপাই নিয়ে গিয়েছে, তো আজকে আবার আমাকে যেতে হয়েছে।
তো আর এদিকে হচ্ছে জামা কাপড়গুলোও গুছিয়ে রাখছি।
লাস্টে ওর আটটার সময় পরীক্ষা, আটটা থেকে আটটা থেকে শুরু।
তো hello friends, welcome back to my channel.
আর আমার না প্রায় পৌনে আটটা বেজে গেছিলো বেরোতে, আর যেতে আমার প্রায় ওই যদি হেঁটে যাই আধ ঘন্টা লাগে।
তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি।
তো লাস্টে না অর্ধেক রাস্তাতে গিয়ে টোটো পেয়েছিলাম, তো টোটোতে করে দিয়ে এসেছি, মানে টোটোতে দিয়ে আসিনি, টোটোতে চাপিয়ে দিয়েছি।
তো এখন দেখো এই যে চলে এসেছি।
আর ওর সেই বান্ধবীর বাবাটা যাচ্ছিলো, তো ওর কাছে চাপিয়ে দিয়েছিলাম, তো চলে এসেছি। তারপরে আমি অর্ধেক রাস্তা থেকে তো এসে এই যে দেখো বাসনগুলো বের করেছিলাম অর্ধেকটা, আর আর অর্ধেক ঘরেই ছিল, সেগুলো সব রেখে আমি ওকে আগে দিয়ে আসতে গেছিলাম। তো দিয়ে এসে এই যে দেখো সব বাসন বের বের করে মেজে রেখেছিলাম, তারপরে এই যে এখন ধুয়ে নিচ্ছি। তো এই যে ধুয়ে মানে অনেকগুলোই বাসন হয়েছিল, কারণ কি বলতো, কালকে না দুপুরবেলাতে আমি বাসন ধুতে পারিনি, তো সে কারণে বেশ কিছু বাসন হয়েছিল। তো আজকে এই যে সকাল সকাল সব বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর ওইদিকে হচ্ছে ফোনে ছিল না চার্জ, তো সে কারণে একটু চার্জে বসিয়েছিলাম ফোনটাকে, আর ওর জন্য তোমাদের এর আগে কিছু শেয়ার করতে পারিনি। তো এই যে এখন দেখো বাসন মাজার সাবানটাকে যে আমি কতবার এরকম করে ধুই, তোমাদের মানে তোমরা বিশ্বাস করবে না, আমি যতবার সাবানটাকে নামাই ততবার দু তিনবার করে ধোবো, তারপরে রাখি। এ কারণেই মনে হয় আমার সাবানটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো এই যে দেখো সব নিয়ে চলে এসেছি। আর আমাদের আমার না একটা ভুল হয়ে গেছে নিজের, মানে ইচ্ছা করে আমি ইনস্টাগ্রাম দেখে এরকম ভুলটা করেছি জানো, রিলস দেখে। তো হচ্ছে একটা রিলসে দেখছিলাম যে হচ্ছে বাল্বটাকে মানে নেল পলিশ দিয়ে কালার করছে, তো সেই রঙের আলো হয়ে গেছে ঘরে। তো আমিও না ওটা আমার খেয়াল নেই যে আমাদের ঘরে একটাই লাইট আছে এরকম, তো গোল লাইট ছিল না, মনে মনে ভাবছিলাম যে আমাদের তো গোল লাইট নেই, তো সে কারণে হচ্ছে চলে এসেছিলাম। তারপর হঠাৎ ওই লাইটের দিকে চোখটা গিয়েছে, বারান্দায় লাইটটা আছে, তো সেটাকে আবার নামিয়ে আমি ওই ইয়েটা মনে মনে ভাবলাম যে আমিও করে দেখি হয় নাকি। তো ওই লাইটটাকে নামিয়ে আমিও নেল পলিশ লাগিয়ে দিয়েছি জানো না। আর আমার কাছে নেল পলিশ তোলা রিমুভারও নেই, এখন হচ্ছে একদম অন্ধকার হয়ে গেছে বারান্দাটা, তো পিঙ্ক পিঙ্ক আলো হচ্ছে। তো আমি লাগিয়েছিলাম একটা মানে মেরুন কালারের নেল পলিশ, কিন্তু হচ্ছে ওটা একদম হালকা করে লাগিয়েছিলাম, তো সে কারণে পিঙ্ক টাইপের আলোটা হচ্ছে। তো এদিকে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, একটা টুল কিনেছি দশ টাকা দিয়ে, দেখো কুড়ি টাকা বালা আসে, ওনার কাছ থেকেই এটা নিয়েছি। তো তার উপরে টবটা বারান্দাতে রেখেছি, ওই টবটা নাকি হচ্ছে মানে পূর্ব দিকে রাখতে হয়, তো মানি প্লান্ট গাছ, তো সেটাই ওর জন্য ওখানে রেখেছি। আর এদিকে দেখো ছেলেকে দিয়ে আসার সময় একটা বাকরখানির প্যাকেট নিয়ে এসেছি খাবো বলে। তো এদিকে এখন বিছানা গুছিয়ে নিচ্ছি। আর যেটা বলছিলাম পিঙ্ক হয়ে গেছে আলো, এবার আমার এত অসুবিধা হচ্ছে কি বলবো তোমাদেরকে। আমি যদি সেলাই করতে যাই তখনও আমার অসুবিধা হচ্ছে, দেখতে পাচ্ছি না চোখে কিছু। রান্না করতে, রাতে রান্না করতে গেলেও অসুবিধা হচ্ছে, কিন্তু দিনের বেলা অসুবিধা হচ্ছে না, কিন্তু ভিডিওটা করতে গেলে একটু অসুবিধা হচ্ছে। তো আজকে থেকেই তো আবার ভিডিও করা শুরু করলাম, তো কারণ আমার ফোনে না রিচার্জ শেষ হয়ে গেছিলো, তো সে কারণে কদিন আর ভিডিও করা হয়নি। আর তার আগে অনেক দিন থেকেই ভিডিও করি না, তো তখন আমাদের বাড়ির জন্মাষ্টমীর অনুষ্ঠান ছিল, মনসা পুজো ছিল, এগুলো কাটিয়ে উঠতে উঠতেই না চার পাঁচ দিন লেগে গেছে। তারপর হচ্ছে রিচার্জটাও আমার শেষ হয়ে গেল হুট করে। তো একদিন ব্লগ দিয়েছিলাম, তারপর রিচার্জটা শেষ হয়ে গেছে, আর দিতে পারিনি। তো আজকে থেকে আবার কন্টিনিউ করব। এদিকে দেখো সব এদিকে ব্লার হয়ে গেছে, জানি না কি করে কিছু চাপা লেগেছে হয়তো আমার হাত থেকে, তো সে কারণে। আর এইদিকে হচ্ছে খাটটাকে না ভাবি রোজ দিন ভাবি একটু ময়লা হয়েছে, তো এমনি ইয়ে দিয়ে শুকনো কাপড় দিয়ে না মানে মুছলেও নোংরাটা যাচ্ছে না, একটা কেমন বসে বসে গেছে নোংরা, তো ওই ডিজাইনগুলোতে সেগুলোতে। তো এবার যেই খাটটা করে দিয়েছে আমার মামা শ্বশুর আর ভাসুর, তো ওরা বলল যে হচ্ছে একটু সার্ফ আর হচ্ছে গরম জল দিয়ে মুছে দিতে। তো সেটা না মুছবো মুছবো করে আর মোছাই হয় না। আজকেও ভেবেছিলাম, কিন্তু আজকেও হলো না। আজকে না দৌড়াদৌড়ি করতে করতে হলো না, এদিক ওদিক যাওয়া আসা করতে করতে আর হয়নি। তো আমি আর আনতে যাইনি ছেলেকে, ছেলেকে আনতে গেছে ওর পাপা, আর এদিকে আমি আমার কাজ সেরে নিচ্ছি। এদিকে দেখো মানে আনতে যাইনি, যাবে। এখন তো আমি ঘরে যে কাজ করছি, তো এই নাইটি টাইটি এগুলো সব ভেতরে মেলা ছিল, কারণ শুকায়নি কিছু।
ঝিরঝির করে বৃষ্টিও হচ্ছিলো, দু মানে দশ মিনিট পাঁচ মিনিট পর পর এরকম বৃষ্টি চলে আসছিলো। তো সে কারণে এগুলোকে ঘরে মেলেছিলাম। তো যেগুলো শুকিয়েছে ভাঁজ করে নিলাম, আর যেগুলো শুকোয়নি সেগুলো হচ্ছে এখন বাইরে দিয়ে আসবো। এই ছেলের প্যান্ট, দুটো প্যান্ট ওই দুটো শুকায়নি, তো ওইগুলোই বাইরে দিয়ে আসবো। আর এদিকে হচ্ছে সকাল থেকে তো পেটে কিছু পড়েনি, তো তার আগে জলটা তো খেতে হবে। তো ওদিকে চা বসিয়ে দিয়েছি খাবো বলে, জলটা একটু আগে খেতে হবে, ওর জন্য জলটা এই যে ভরে নিচ্ছি। আর এখন আমরা হচ্ছে এই জলই হচ্ছে খাচ্ছি, কিনে জল খাচ্ছি। তো কেন বলো তো, এই মানে ওই পাম্পটাকে বারবার চালানো হয় তো, তো সে কারণে কারেন্টের বিল অনেক চলে আসে। তো সে কারণে হচ্ছে আর মনে মনে ভাবলাম আমরা একটা জার, একটা জার আনলে আমাদের চার দিন চলে যায় তিনজনার। তো হচ্ছে জার নিয়ে আসাই ভালো, এই জলটা খাওয়াও ভালো। তো সে কারণে ওই জলটাই কিনে নিয়ে আসি আমরা। তো কদিন থেকে শুরু করেছি, মনস জন্মাষ্টমী থেকে শুরু করেছি ওই জারের জল খাওয়া। তো হচ্ছে এই যে দেখো চা খেয়ে নিলাম, বাকরখানি চা। তো তারপর এদিকে হচ্ছে দেখো মানে জল বসিয়ে দিচ্ছি, ডিম সেদ্ধ করব বলে। তো আর ওদিকে ভাত বসাবো একটু পরে। এই যে বাসন টাসন সব ধুয়ে রেখেছি, এখনও কিছু গোছানো হয়নি। না, এটা হচ্ছে ডিম সেদ্ধ করব না, আমার হাজব্যান্ড এসেছে, আমি হচ্ছে চা খেলাম, এখন ও এসেছে, ওকে আবার হচ্ছে চা করে দিতে হবে। ও তো খাবে কিছু, তো সে কারণে হচ্ছে এই যে একটু চায়ের জন্য জল বসিয়ে দিলাম। তো খেয়ে দিয়ে তারপর যাবে আবার ছেলেকে আনতে। তার আগে আমি হচ্ছে দেখো এই যে আমাদের এই উপরটা দেখো ঠাকুর ঘর, আর এই যে এই ঘরটার মাঝখানে দেখো গাছ হয়েছে, কুমড়োর গাছ। তো সেখানে ফুল হচ্ছে অনেক দিন থেকেই, খেয়েওছি দু তিন দিন এর আগে, তো আজকেও ফুল হয়েছে। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো ফুলগুলো দেখো কি ভালো লাগে দেখতে, আর যখন অনেকগুলো ফুল ফোটে না তখন আরও বেশি ভালো লাগে, আর খেতে আরও টেস্টি হয় যখন হচ্ছে একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু এগুলো দিয়ে ভাজা করা হয়। তো ভাজা করলেও আমার বেশ খেতে লাগে, বাটা করলেও খেতে ভালো লাগে, একটু পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে বাটা করলে। তারপর হচ্ছে আবার বড়া, বড়া করলেও ভালো লাগে খেতে। আমি আবার বড়াটা একটু অন্যরকম করে করি, আমার মা যেরকম করে করে সেরকম। কী বলো তো, ওই আতপ চাল বেটে একটু ভিজিয়ে রেখে বেটে নিই বা পেস্ট করে নিই, তারপর ওইটাতে একটু নুন হলুদ দিয়ে ওইটা বড়া করি। বড়াটা হেভি হয় খেতে, যাদের দাঁত আছে তাদের ভালো লাগবে, কারণ প্রচণ্ড মুচমুচে হয় বড়াটা, তো খেতে হেভি টেস্ট হয়। আর একটা লঙ্কা ভাজা আর হচ্ছে এরকম মানে কুমড়ো ফুলের বড়া থাকলে আমার আর কিচ্ছু লাগবে না। তো আজকে পেয়েছি পাঁচটা দেখো, তো এগুলো আজকে আর বড়া করব না, কারণ কালকে রাতে আমরা বড়া খেয়েছি, বাঁধাকপির বড়া।
তো সে কারণে আজকে আর বড়া করব না, আজকে করব হচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা। তো আজকের ভাজাটাও এত টেস্ট হয়েছিল কি বলবো তোমাদেরকে। মানে এই যে দেখো আর দুটো ছিল উপরে, কিন্তু পারতে পারছিল না, তো আমি তো পারলামই না পারতে, আমি আমার হাত যাচ্ছিল না, যেগুলো পেরেছি সেগুলো এই যে দেখালাম নিয়েছি। আর ওকে বললাম পেরে দিতে, ও পারছিল না, তো তারপর ওই পাঁচটা নিয়েই চলে এসেছি। আর এদিকে দেখো এই যে চা হচ্ছে বাটিতে করে দিচ্ছি, কে খেয়েছো এরকম বাটিতে করে চা তোমরা? তো আর এই চাটা না একটু কেমন হয়েছে, কারণ হচ্ছে গরুর দুধটা শেষ হয়ে গেছিলো, আবার দিয়ে যাবে তারপর, তো তখন আর এটা হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে করলাম, তো সেজন্য চাটা একটু দেখতে কেমন হয়েছে, আর খেতেও ভালো হয় না গুঁড়ো দুধের চা। তো আর এদিকে হচ্ছে দেখো ভাত বসিয়ে দিচ্ছি, এখন যাব হচ্ছে এক জায়গায়, তো কোথায় যাব বলো তো? অঙ্গনওয়াড়ি স্কুল, তো হচ্ছে ডিম আনতে যাব, তো এক সপ্তাহের ডিম পাবো চারটে, তো ডিমগুলো আনতে যাব এখন। আর এই যে ভাতটা বসিয়ে রেখে যাচ্ছি, কারণ হচ্ছে আমার ছেলে এসে কিছু খাবে তো, আর এই টুকটাক এটা ওটা দিলে ভালো লাগে না, মনের মধ্যে কেমন করে আমার জানি না কেন, তো সে কারণে এই যে ভাত বসিয়ে দিলাম, আর এই যে ডিম সেদ্ধ বসিয়ে দিলাম। তো ও এসে ভাত খাবে না জানো, আমি জোর করাতেও ভাত খায়নি ও, তো শুধু ডিম সেদ্ধ খেয়েছিল। আর যাবার সময়ও কি খেয়ে গেছে, যাবার সময় খেয়ে গেছে হচ্ছে একটু দুধ দিয়ে মুসলি দিয়ে, তো সেটাও খায়নি, খেতে পারেনি, মানে তাড়াহুড়োর চোটে ও খেতে পারেনি, তো আরও খিদে পাবে, তো সে কারণে আমি ভাতটা বসিয়ে দিলাম। তো তারপর দেখো এই যে ও চলে এসেছে ছেলে স্কুল থেকে, আমিও ডিম নিয়ে চলে এসেছি। তারপরে দেখো অনেকক্ষণ পর, এটা প্রায় ওই এগারোটা মতো বাজে, তখন আমি হচ্ছে এই যে ছেলের হাতের কাজ দিচ্ছিলাম কিছু, তো বাড়িতে করবে বলে। আজকে তো টিচার্স ডে, তো আজকে ওর টিউশনি ছুটি, টিউশনিতে পার্টি হবে তো শিক্ষক দিবস উপলক্ষে, তো যাবে ও বিকেলবেলাতে সাড়ে পাঁচটার সময় যেতে বলেছে। স্যারের জন্য গিফট আনতে বলেছিলাম, তো ওর দাদু একটা গিফট এনে দিয়েছে পেন, আর হচ্ছে ওর পাপা একটা বড় ডেয়ারি মিল্ক নিয়ে এসছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করবো ভেবেছিলাম, কিন্তু করা হয়নি জানো তো, আমার কি বলো তো ভুলে গেছিলাম, তো সে কারণে আর করা হয়নি। ভেবেছিলাম যে শেয়ার করব, তো ছেলেকেও রেডি করালাম, তখনও মনে মনে ভাবছিলাম যে ভিডিও করব ভিডিও করব, কিন্তু করা হয়নি। তো এই যে দেখো আলুটা আর হচ্ছে ইয়েটা ভেজে নিলাম, তো ভেজে তখন তখনই আবার হচ্ছে আমরা যার কাছ থেকে ওই চাদর টাদর কিনি, বিছানার চাদর টাদর, উনি এসেছিলো, তো ওনাকে ওনার কাছ থেকে আমি আবার একটা বিছানার চাদর নিলাম। তো বিছানার চাদর আমার নেই সেরকম, ঘরে তুলে রাখার, তো সেরকম নেই বলে এক সেট নিয়ে নিলাম। আর এদিকে আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো হচ্ছে লোটে মাছ, তো সেটাই আমি বসে বসে কাটছিলাম এখানে। আর ও বলছিল যে এর আগের দিন যেন আমাদের কত বড় বড় খয়রা মাছ নিয়ে এসেছিলো, সেই প্রায় এক একটা দেড়শো থেকে দেড়শো এরকমই ওজন, তো হচ্ছে এক কেজি নিয়ে এসেছিলো বোধহয়। তো সেখান থেকে না দুটো না তিনটে বড় যেগুলো ছিল সেগুলোই নিয়ে চলে গেছিলো বিড়ালে, এরকম ঢাকা দেওয়া ছিল বলে। তো সেটাই বলছিল কোন বিড়ালটা নিয়েছে, আমি মনে মনে ভাবছিলাম তো ওই ছোটো বিড়ালটাই নিয়েছে, কারণ হচ্ছে ওইটাই না বারবার আসছিল সেদিন। তো তারপর হচ্ছে ওইটাকে এমন তাড়িয়েছি কদিন আসতো না, আবার আজকে এসছে। আজকে যে লোটে মাছের গন্ধ পেয়েছে যে, তো সে কারণে। আর এই যে আজকে মাছটা করছি হচ্ছে আলু দিয়েছি, ওই কুমড়োর ফুলটা ভাজা করলাম, ওটা ভাজা করার সময় হাফেরও হাফ আলু বেঁচেছিল, সেই আলুটুকু দিয়েছি। আর আলু দিতে বারণ করলো আমার হাজব্যান্ড, বললো ওইটুকুই দাও, তো ওইটুকু ছোলা ছিল যেহেতু সে কারণে। আর এদিকে পেঁয়াজ, রসুন, আদা আর হচ্ছে জিরে, গরম মশলা একসঙ্গে বেটেছি, তো পেস্ট করেছি মিক্সিতে, তো করে তারপরে রান্না করছি। আর দুটোর গোটা রসুনও দিয়েছি। আর আজকে খেতে এত টেস্ট হয়েছিল কি বলবো, আজকে মনে হচ্ছে আমি সবথেকে সেরা রান্না করেছি হচ্ছে লোটে মাছ। তো আমার হাজব্যান্ড খেয়েও তাই বলছিল। তো তারপর দেখো এই যে আমি মুছে টুছে নিচ্ছিলাম, এই এই যে ওইদিকে কিন্তু গ্যাসে রান্না চলছে আর এদিকে আমি মুছে যাচ্ছি। জানি আমার আবার মুছতে হবে, তবুও মুছে যাচ্ছি, কারণ ওই নোংরা দেখতে ভালো লাগে না ওভেনের ওপরে বা চারিপাশে। তো তারপর দেখো স্নান করে আমার পুজোও হয়ে গেল। আর এই যে ফুল ফুটেছিল, এই ফুলগুলো এখন আমাদের বাড়িতে অনেক ফোটে, তো ভাবছি যে এই যে ঠাকুরের জায়গাটা এইখানে নিয়ে আসবো, এই জারটাকে সরিয়ে দেবো এই দিকে, এই লালটা সরিয়ে ওই দিকটায় নিয়ে যাব, লালটার উপরে ওই ঠাকুর পাতবো। তো হচ্ছে আজকে আর হবে না, কালকে করব এটা।
এই যে ও দেখো কান্না করছে, মো খাবে এখন, ওর জন্য।
এটা কত দাম নেবে না?
তিনশো সব আছে ওটার ভিতরে, দেখো দেখো।
তো ছেলের সঙ্গে একটু মজা করছিলাম, কারণ হচ্ছে কি বলতো, আমি না একদম খাটের সাইডে বসেছিলাম, ও আমার কোলে গিয়ে শুয়ে পড়েছে, তো দুজনাই পড়ে যাচ্ছিলাম। তো তারপর হচ্ছে ওই আমি এমন জোরে চিৎকার করেছি, ও ভয়ে কান্না করছে, তো হাসছিল না কিছুতেই, এত ইয়ে করছিলাম, তো ওর জন্য হাসানোর চেষ্টা করছিলাম, আর কাঁদছিল, তো ওইগুলো বলে হাসানোর চেষ্টা করছিলাম। আর বিছানার চাদর কোনটা নিয়েছি তোমরা দেখতেই পেলে। আর এই যে এই লাইটটা দেখো, এই যে এরকম অবস্থা হয়ে গেছে, দেখতে দেখতে পাচ্ছ পিঙ্ক কালারের হয়ে গেছে। এখন আমি মেশিনে সেলাই করতে বসবো, সেটাও হচ্ছে না, কারণ হচ্ছে ওখানে আমি চোখে দেখতে পাচ্ছি না, কি করেই বা দেখতে পাবো ওরকম যদি হয়ে যায়। তো তারপর হচ্ছে এই যে অনেক ভাবনা চিন্তা করে মেশিনটাকে আবার এই যে ঘরে ঢুকিয়েছি বোর্ডের কাছে। তো অন্য জায়গায় নিয়ে গেলেও তো হবে না, আমার কারেন্ট লাগবে, আর আমার অন্য বোর্ডও নেই বড় তারবালা।
তো এই যে ঘরের বোর্ডের কাছে নিয়ে এসছে, এখন এইখানে বসেই সেলাই করব যে কটা হয়। তো তো এদিকে দেখো এত টিকটিকির উৎপাত, আর হচ্ছে এই যে মাকড়সা, এগুলোতে এত উৎপাত করে আমি কি বলবো। তো যখনই আমি ঝুলগুলো ভেঙে দিই আবার ঝুল হয়ে যায় টিকটিকিগুলোকে, জানি না এই ভেন্টিলেটার থেকে বেরিয়ে যায়, আবার ওই ভেন্টিলেটার থেকেই টাইম টু টাইম ওরা ঘুরে ঘুরে চলে আসে। আর যেখানে সেখানে পটি করে দেয়, তো ভয়ও লাগে, ছেলে থাকে ছোট ছেলে, তো যদি মুখে টুকে দিয়ে দেয় কি করব বুঝতে পারছি না। আর টিকটিকি তাড়ানোর তো কোনো উপায়ও নেই, কি উপায় আছে আমার জানা নেই। তো আজকে দেখো কি কাণ্ড হয়েছে, আমার বর আর আমি মিলে কি কাণ্ড করেছি। এদিকে ছেলেকে আনতে গেছিলাম, ওকে সাড়ে পাঁচটার সময় দিয়ে এসেছি, দিয়ে এসে হচ্ছে আমি কাজ করছিলাম আমার মতো, ওই মেশিন টেশিনগুলো নিয়ে ইয়ে করছিলাম। তো তারপর ওকে বলেছিল সাতটার সময় আনতে যেতে, তো গেছিলাম সাতটার সময় আনতে, তখনও ওদের পার্টি হয়নি।
কি খাচ্ছ?
তো তারপর দেখো এই যে ও স্যার রোল দিয়েছে আর একটা কিটক্যাট দিয়েছিল, ওটাই খাচ্ছে এখন এসে।
কিসের?
তো আমার Husband কি করেছে বলো তো, ওইদিকে ও আবার চপ নিয়ে এসেছে চারটে আলুর চপ, আর আমি এদিকে হচ্ছে ওকে আনতে গেছিলাম বললাম, তো তখন হচ্ছে দেখলাম হয়নি, তো ঘরে একা একা বসে আছি আর খিদেও পেয়েছে, তো মনে মনে ভাবলাম যে একটু চপ নিয়ে যাই, পাশেই আমাদের দোকান, দু পা হাঁটলে।
Teachers day. চপ দাও।
তো আমিও চপ নিয়ে এসেছি, আবার সঙ্গে সঙ্গে আমি চপটা একটা কামড় মেরেছি, তখনই আমার হাজব্যান্ড এসছে এতগুলো
কি?
চপটা দাও।
চপ নিয়ে নিয়ে। ও নিয়ে এসছে চারটে, আমি নিয়ে এসেছি দুটো, তো ছটা চপ আমরা দুজনে মিলে কি করে খাই।
এখন বন্ধ করবো? হুম,
আর এই চপ কেউ খাবেও না, কারণ হচ্ছে পেঁয়াজ দেয়া, আমাদের বাড়ির
আলু ভাজা করবো আর
কটা চপ দিলাম?
কেউ খাবে না। তো চলো আমরাই খেয়ে নিই।